আপনি একত্রিশ তারিখে যে বারা ছশো পঞ্চাশ একই রুটে একই একই প্লেসে আপনি এবারে আটশো টাকা হলো কি সেটা বলেন ঢাকা টু লক্ষ্মীপুর কয় সিটের গাড়ি চারশো পঁচানব্বই কত বেশি নিচ্ছেন কত কেন বেশি নিচ্ছেন কেন কত বিক্রি করছেন আজকে দেখি দেখেন ইকোনো তো লক্ষ্মীপুর নাকি

আজকে কত নিচ্ছে দেখো তো ঢাকা টু ফরিদপুর হ্যাঁ কত নিচ্ছে আপনার থেকে ভাড়া আটশোশো কি ফরিদপুর যাবেন জিনে দাও আর তোমার থেকে নিচে আগে নিচে দেখো পাইছো ফরিদপুরের রুট পাইছো আসো তুমি আসো মূল দায়িত্বে আসেন আছেন আপনি বলেন ঢাকা থেকে ফরিদপুর নন এসির ভাড়া কত নিচ্ছেন আপনি হ্যাঁ কত আমি আমার কাছে এখন আমি টিকেটের ছবি পাইছি যে যাত্রীর সাথে কথা বলেছি ছয়শো টাকা নিয়েছেন ভাড়া দেখো ওই ছেলেটাকে মালালার ছেলেটাকে বলেন তো ওটা ওর নন এসি বলছে ওর জিজ্ঞেস করে

নারঙ্গা কোথ থেকে আসে এখানে উনি তো ট্রাভেল করতেছে ঢাকা থেকে এ টাকা এই টিকিট টাকা শৈল কুপাকে যাচ্ছে আপনি ঢাকা থেকে যাচ্ছেন না তো এখানে নারায়ণগঞ্জের কথা আসে কোথা থেকে তো নারায়ণগঞ্জ থেকে ছেড়ে আসি সেটা ভিন্ন বিষয় সেটা আপনারা জানেন আচ্ছা নারায়ণগঞ্জ সেটা আপনাদের বিষয় নারায়ণগঞ্জে আপনারা নারায়ণগঞ্জ থেকে আসতে বলতেছেন আসতেছে ঢাকা থেকে গাড়ি ছাড়তেছে না নাকি সব নারায়ণগঞ্জ থেকে আসে তো তাহলে ডাকার কাউন্টারের দরকার কি আমার এখানে রুট আছে আপনাদের হলো কি গাইয়া এর থেকে গাবতলির থেকে গাবতলির থেকে এটা কোন রুটে যাবে পাটুরিয়া হয়ে আপনাদের সাইদাবাদের কোন রুট নাই আছে কিন্তু আপনাদের ম্যাক্সিমাম যাচ্ছে এখন আপনারা আপনারা আপনাদের রুটে তো বাড়ার কোথায় আচ্ছা তাহলে আচ্ছা আপনারা এটা কি পঁচিশের না আপনারা গাবতলির ভাড়াটা ফলো করতেছেন তো কই ওটা কই জিনুট নম্বর কত ল কোনটা মুজিবনগর কি রুট আছে আছে কিনা বলেন হ্যাঁ আছে এখানে রুট আছে মুজিবনগর আছে তো মেহেরপুর উনি যা যাত্রীও যাবে মেহেরপুর উনি রুট অনুযায়ী তো যাচ্ছে আমার কথাটা বুঝেন উনি যাবে কোথায় মেয়েরপুর আপনার ডাকা টু মেয়েরপুরে একদম স্পেসিফিক রুট নির্ধারণ করা আছে বিএডটিএর সাতশো পঁয়ষট্টি আপনি ওনার থেকে বেশি নিচ্ছেন সাতশো টাকা এটা কেন বেশি নেবেন আপনি একই কাউন্টার থেকে ছোজো টাকা কোথায় গাড়ি এটা এই যে ছোজো ফুটচাঁদপুর ফুটচাঁদপুর

আপনার ম্যাক্সিমাম যে ম্যাক্সিমাম ভাড়া যেটা ওটাই নিতে হবে দেন ওটা দেন এই দুইটা দেন এই দুইটা ইয়ে করে আমলে নাও এই যে প্রসিকিউশন লেখো আপনার আপনি আমাকে এটা ব্যাখ্যা দেন এই এক তারিখে যে ভাড়াটা আটশো টাকা নিলেন প্রসাদপুত্র ঢাকা আর একত্রিশ তারিখে ওই ভাড়াটা নিলেন কত ছয়শো পঞ্চাশ প্রসাদপুর থেকে ঢাকা রুটের রুটের সরকার নির্ধারিত ভাড়া দেখা সবই জানালা এগুলা বলে লাভ নাই আপনার যেটা আছে ওটা ইয়ে করবেন আপনি একত্রিশ তারিখে যেবারে একই রুটে একই একই প্লেসে আপনি এইবারে আটশো টাকা হলো কিভাবে সেটা বলেন

নবিশি এই শুনেন আমি আপনাকে বলি এই তালিকার বাইরে বেশি ভাড়া নেওয়া যাবে না আপনারা খালি গাড়ি বলেন ভাড়া গাড়ি বলেন এই যখন ভাড়া নির্ধারণ করছে এগুলো আলোচনা হয়নি তখন বলেছেন তখন বলতেন আপনাদের বলে দিচ্ছি যে বিআরটিএ কর্তৃক যে নির্ধারিত ভাড়া তালিকা রয়েছে হ্যাঁ মে 2025 সালে এটা নির্ধারণ করা এর থেকে যদি বেশি ভাড়া নেন আপনারা যারা যাত্রীরা আছে ওয়ান সিক্স ওয়ান টু ওয়ানে কল করবেন আমাদের অভিযোগ করা যাবে অনলাইনে অনলাইনে অভিযোগ করবেন আমরা ব্যবস্থা নেব আর আজকের থেকে আপনারা রেগুলার ভাড়া নিবেন যেটা বিআরটি নির্ধারণ করে দিয়েছে থেকে বেশি ভাড়া নেবেন না স্পষ্ট করে দিলাম ঠিক আছে